অত্যাধিক শীত এবং অত্যাধিক গরমে আমাদের শরীর প্রায়শই খারাপ হয়। তো এই শরীরকে ঠিক রাখার জন্য প্রকৃতি কিন্তু নানা ধরনের শাকসবজি সাজিয়ে রাখে, শুধু চিনি নিয়ে সেটা খাওয়ার অপেক্ষা। সেরকমই একটি গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে পুঁই শাকের বীজ। এটাকে অনেকেই মিটুলি বলে, বা এটা অঞ্চল বিশেষে নামটাও আলাদা আলাদা হয়ে থাকতে পারে। দর্শক বন্ধুদের ভেতরে কেউ যদি এই মিটুলির অন্য কোনো নাম জানেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকাল দেখবেন বাজারে গেলেই এই পুঁই শাকের মিটুলি মানে পুঁইশাকের বীজ খুব দেখতে পাওয়া যায়। যদিও এটা অনেকের কাছে প্রিয় একটা খাবার, অনেকে আবার এটা একদম পছন্দ করেন না। শীতের শুরুতেই এই পুঁইশাকের বীজটা বাজারে বেশি ওঠে এবং এর কিছু বিশেষ গুণাগুণ রয়েছে, সেইগুলোই আজকের ভিডিও থেকে জানবো। এবং শুধু গুণ থাকলেই হবে না, এটাকে কেমনভাবে খেতে হবে, আবার কোন কোন ক্ষেত্রে এটা খেলে কিন্তু ক্ষতি হতে পারে সেটাও জানিয়ে দেব। তাই আজকের ভিডিওটি হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ। সত্যি কথা বলতে কি, আমিও এটা বাজারে দেখলে ভাবতাম এটার এমন কি খাওয়ার কি আছে, এটা লোকে কেন কিনে নেয়, বা জিজ্ঞেস করবেন দামটা কিন্তু একেবারে সস্তাও নয়, তার মানে এটার একটা গুরুত্বও রয়েছে। কিন্তু এখন পড়াশুনো করতে গিয়ে দেখি এটা নিয়ে, আরে বাবা, এটা তো একটা সাংঘাতিক রকমের খাবার, এটা খেলে অনেক রোগী আমাদের থেকে শতযোজন দূরে থাকতে পারে। তাই বিস্তারিত জানার আগে আমরা প্রথমে জেনে নেব যে এই পুঁইশাকের বীজের ভেতরে কি কি রয়েছে। অন্যান্য শাকসবজির মতো এতে রয়েছে ক্যালসিয়াম, যেটা আমাদের শরীরের জন্য ভীষণ দরকারি। রয়েছে ভিটামিন এ এবং ম্যাগনেসিয়াম, আর রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন এবং তার পাশাপাশি আয়রনের একটি গুরুত্বপূর্ণ উৎস কিন্তু এই পুঁইশাকের বীজ বা পুঁইশাক। রয়েছে ফসফরাস এবং পটাশিয়াম, এছাড়াও বি কমপ্লেক্স ভিটামিন আছে এতে, যেমন ফোলেট রয়েছে, ভিটামিন বি সিক্স এবং রাইবোফ্লেভিন। এরপরে বলবো যে কোন কোন রোগের ক্ষেত্রে এটা কিন্তু বুঝে শুনে খেতে হবে। তবে তার আগে বলে নেই যে কোন রোগের ক্ষেত্রে এটা মারাত্মক রকমের একটি উপকারী সবজি। এই খাবারটি শরীরকে পরিপুষ্ট করে প্রথমত, এবং শরীরকে প্রচণ্ড রকমের মজবুত করতে সাহায্য করে, রক্ত বিশুদ্ধ করে, পুনরুজ্জীবিত করে রক্তকে। এবং আরেকটি সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে এটি অ্যাফ্রোডিসিয়াক হিসেবে কাজ করে, মানে আপনার শরীরের সেক্স ডিজায়ারকে বাড়িয়ে তোলে এবং এর মধ্যে দিয়ে প্রজননের ক্ষেত্রেও কিন্তু এর একটা বিশেষ ভূমিকা দেখা যায়। পাশাপাশি যৌবনকে ধরে রাখে দীর্ঘদিন। মাফ করবেন, আমার প্রচণ্ড ঠান্ডা লেগে আছে, ভিডিও বানাতে পারছিলাম না, কিন্তু বেশি দেরি তো করা যায় না, কণ্ঠস্বরটা সেই কারণে একটু অন্যরকম শোনাচ্ছে। যাই হোক, কাজের কথায় আসা যাক। আর যেহেতু পুঁই শাক বা পুঁইশাকের বীজ একটু স্লাইমি হয়, মানে লুব্রিকেটেড, তাই এটা কোষ্ঠকাঠিন্যে ভীষণভাবে সাহায্য করে। যেই সব শিশুরা কোষ্ঠকাঠিন্যে ভোগে, ছোটোবেলায় অনেকের দেখা যায় না যে ভীষণ একটু শক্ত টাইপের হয়, তো ওদের যদি পুঁইশাক খাওয়ানো যায় তাহলে কিন্তু এই সমস্যাটার থেকে বেরিয়ে আসা যায়। এবং গর্ভবতী মহিলারাও যাতে ঠিকঠাকভাবে তারা সব কিছু ত্যাগ করতে পারে, তাহলেও এগুলো খাওয়ানো যেতে পারে। এই পুঁইশাকের বীজ আমরা কাঁচা বা রান্না করা অবস্থায় খেতে পারি। কাঁচা খেতে হয় স্যালাডের সাথে। শীতের শুরুতে এই খাবারটি খেলে শরীর মজবুত থাকে, কিন্তু পুঁই শাক যেটা সেটা কিন্তু সামারের খাবার, মানে গরমের কালের। লেটুস পাতার পরিবর্তে আমরা সেখানে ব্যবহার করতে পারি কচি পুঁই শাকের পাতা। তবে স্যালাডে খেতে গেলে দেখতে হবে রোগ পোকামাকড় যেন না থাকে,
কারণ খাবারটা কাঁচাই পেটে ঢোকে তো, তাই একটু বেশি সাবধানতা অবলম্বন করতে হয়।
আর এই বীজ পেকে গেলে রঙটা ভারী সুন্দর হয়, একদম আলতা রঙের হয়, এবং ভাত মেখে বাচ্চাদের খাওয়ালে বাচ্চারা কিন্তু ওই রং দেখে আকৃষ্ট হয়ে খেয়ে নেয়।
এই সবজিটি কিন্তু আমরা বাড়িতে লাগিয়েই খেতে পারি।
এবারে একটু হালকা করে বলি যে কিভাবে লাগাবেন। যাদের জায়গা জমি নেই তারাও ছায়া জায়গায় কিন্তু পুঁই শাক বাড়ে।
শুধু ভালো মানের নাইট্রোজেনযুক্ত জৈব সার প্রয়োগ করতে হবে।
আপনি বাড়ির ব্যালকনি বা ছাদে, রোদেও বাড়ে ছায়ায়ও বাড়ে, তাই ছাদে বা ব্যালকনিতে আপনি সাত আটটা বড় সাইজের টবে বা বাস্কেটের ভেতরে লাগিয়ে দিন এবং অল্প দিন পরে পরেই কেটে কেটে এটা খেয়ে নিন, আবার নতুন পাতা গজাতে থাকে। এইভাবে আপনি ঝাঁকা না বেঁধেও পুঁই শাক খেতে পারেন।
সেক্ষেত্রে।
সেক্ষেত্রে আপনাকে শুধু গাছের পরিমাণটা একটু বাড়াতে হবে, ওই যে বললাম আট দশটা কমসে কম লাগাতে হবে। তবে যারা কিডনির পাথর বা পাথর হতে পারে এরকম সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু বুঝে খেতে হবে, কারণ প্রচুর পরিমাণে অক্সালেট থাকে এতে। তো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই খুব ভালো থাকুন। নমস্কার, খোদা হাফেজ।